Hello my dear student, আসসালামু আলাইকুম। All examhelp চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর তিরাশি নম্বর পৃষ্ঠা বাংলা বইয়ের এখানে তোমাদের পঞ্চম পরিচ্ছেদে বলা হয়েছে কল্প কল্পনা নির্ভর লেখা। তো এই বাংলা বইয়ের তোমাদের এই সাত ভাই চম্পা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার উনি লিখেছেন। তাই এটা আমরা আজকে তোমাদের এটা সমাধান করে দিব, ডিটেলস এটা যা আছে সম্পূর্ণভাবে তোমাদের আমরা এটা বলে দিব। তো এখানে ফার্স্টে কি বলেছে এটা লেখা লেখক যদি দেখে নেই, বাংলাদেশের মানুষ মুখে মুখে অনেক রূপকথা চালু আছে। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের রূপকথার সংগ্রহ করে কয়েকটা বই লিখেছিলেন। তার লেখা এবং এই এই এরকম একটি বইয়ের নাম হচ্ছে ঠাকুমার ঝুলি। তাই যে ওনার একটা বই আছে, সেই বইটার নাম হচ্ছে ঠাকুমার ঝুলি। এটা তোমরা একটু হাইলাইট করে রাখতে পারো, এই যে এখানে এটা হাইলাইট করে রাখবা। এবং সেখান থেকে একটা গল্প নিচে দেওয়া হলো। তো এই যে যে গল্পটা দেওয়া আছে সেটা কিন্তু তোমার সাত ভাই চম্পা দেখতেই পারছো। তো এখানে তোমাদের একটা চিত্র আছে, সুন্দর ছবিটা তোমরা একটু ভালো করে দেখে নিতে পারো, তিরাশি নাম্বার পৃষ্ঠাটা। তারপরে আমরা চৌরাশি নাম্বার পৃষ্ঠা থেকে চলে যাচ্ছি। এই চৌরাশি নাম্বার পৃষ্ঠা থেকে তোমাদের গল্পটা সম্পূর্ণভাবে দেওয়া আছে। তো এই গল্পটা তোমরা ভালো করে পড়ে নিবা, কারণ সাত ভাই চম্পা গল্পটা যদি তুমি ভালোভাবে না পড়ো তাহলে কিন্তু অনেক কিছু তোমার মিস হয়ে যাবে। তো অবশ্যই তোমরা এটা রিডিং করে নিবে। আমরা যদি এটা রিডিং করে দিই মোট কথা হলো আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমরা এটা রিডিং করে দিচ্ছি না, তোমরা রিডিং করে নিও। এখানে দেখো শব্দ অর্থ আছে কিছু, শব্দ অর্থগুলো পড়ে নিবা, কারণ শব্দ অর্থগুলো অনেক কাজে লাগে আমাদের রিডিং করার। রিডিং করার পূর্বেই তুমি আগে শব্দ অর্থগুলো পড়ে নিবা। এখানে শব্দ অর্থ দেওয়া আছে কি, আতুর ঘর অর্থ যে ঘরে শিশু জন্ম হয়, এবং কাক অর্থ কি কোমর, এবং এই বলা হচ্ছে ঘুটে অর্থ কি শুকনা গোবর, এবং বলা হয়েছে ঘুটে কুরানি অর্থ কি ঘুটে কুড়ায় যে, আর চৌদু চৌদুলা অর্থ পালকি, আর লো জয় ডঙ্কা অর্থ বড় ঢাক, আর লো বলা এখানে বলা হয়েছে তোমাদের যে দুম, এই দুমাক অর্থ অহংকার। এখানে নদ দেওয়া আছে, নদ মানে নাকে পরার অলংকার। তারপর এখানে পাইক আছে, পাইক অর্থ লাঠিয়ান। আর এখানে দেওয়া আছে তোমাদের পাশগাদা অর্থ কি ছায়ের স্তূপ। আর এখানে দেওয়া আছে পেয়াদা অর্থ কি সংবাদ বাহক। আর এখানে দেওয়া আছে তোমাদের বেহারা অর্থ পালকি বাহক। আর এখানে মল অর্থ কি পায়ের অলংকার। আর এখানে রাজভান্ডার অর্থ কি কোষাগার। আর এখানে হাড়ি দেওয়া আছে, হাড়ি সর অর্থ কি হাড়ি ও এই হাড়ি ও তার ঢাকনা, এই দেওয়া আছে। তো এই শব্দের অর্থগুলো ভালো করে তোমরা পড়ে নিবা। তো আমার শব্দের অর্থ পড়ে যাওয়ার পর আমাদের এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, ভালো করে দেখে নিবা। বলছে আহ পরে কি বুঝলাম, এখানে প্রশ্নগুলো ভালো করে দেখে নিবা। এখানে কি প্রশ্ন দেওয়া আছে, ছয়টা পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো তোমাদের উত্তর দিতে হবে, এটা উত্তর আমরা ডিটেলস তোমাদের দিয়ে দিব। বলছে পরে কি বুঝলাম, আগে এই ধরনের আর কোনো গল্প পড়েছো? প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, সাত ভাই চম্পা গল্পটি কি কি চরিত্র আছে? তিন নম্বর বলছে যে এখানকার কোন কোন ঘটনা বাস্তব হয়ে হয় না। আর ঘ নাম্বার আছে যে এখানকার কোন কোন ঘটনা বাস্তবের ঘটনা ঘটতে পারে। এই তারপর নাম্বারটা দেওয়া আছে এই গল্প পড়ে আমরা কি বুঝলাম। এই ছিল তোমাদের।
তা আমরা হচ্ছে এই প্রশ্নের উত্তরগুলো এখন তোমাদের আমরা দিয়ে দিচ্ছি, চলো আমাদের সাথে উত্তরগুলো দেখা। তো এখন দেখতে পাচ্ছ তোমরা উত্তরটা এখানে প্রথম প্রশ্নটা, আগে এ ধরনের আর কোনো গল্প পড়েছো, পড়লে তা কি কি নিয়ে? এখন উত্তর হবে আগে এ ধরনের অনেক গল্প পড়েছি, এবং যেমন রূপকথার গল্প এবং বলছে সিন্দাবাদের কাহিনী এবং আলিফ লায়লার কাহিনী এবং আলাদিনের চেরাগের কাহিনী, আলিবাবা চল্লিশ দস্যুর কাহিনী এবং পরীদের গল্প এবং পশু পাখির কাহিনী ইত্যাদি। তারপর খ নাম্বার প্রশ্ন দেখা বলো সাত ভাই চম্পা গল্পে কি কি চরিত্র আছে? দেখো সাত ভাই চম্পা গল্পের চরিত্রগুলো হলো রাজা, বড় রানী, মেজ রানী, সেজ রানী এবং নোয়া রানী এবং কনে কনে রানী, ছোট রানী, দুয়ো রানী এবং মালি, ঘুটে কুরানি দাসী এবং রাজপুত্র এবং রাজকন্যা ইত্যাদি। তো ঘ নাম্বার প্রশ্ন দেখো এখানকার কোন কোন ঘটনা বাস্তবে হয় না বলবা, উত্তরে দিবা রাজা রানীর কোমরের সোনার শিকল বেঁধে রাখার বাস্তবে হয় না, মানুষের ঘরে ইঁদুর এবং ব্যাঙ আর কাকড়ার জন্ম বাস্তবে হয় না এবং পারুল ফুল আর আর চাপা ফুল বাস্তবে কথা বলে না। তারপরে দেওয়া আছে গহ নাম্বার, এখানকার কোন কোন ঘটনা বাস্তবে ঘটতে পারে? তো এটার উত্তরটা দিবা যে বাস্তবে রাজার ছেলে নাও হতে পারে এবং মানুষ মানুষের হিংসা করতে পারে এবং রাজা মনে দুঃখ থাকতে পারে ইত্যাদি। তারপর উম্ম নাম্বারটা লাস্ট প্রশ্ন, এই গল্প পড়ে আমরা কি বুঝলাম? এই গল্প পড়ে আমরা বুঝলাম হিংসা করা ভালো নয়, হিংসা নিজের অমঙ্গল ডেকে আনে। যেমনই আমরা দেখতে পেয়েছি বড় রানীদের ক্ষেত্রে হিংসা করার জন্যেই তারা রাজা কর্তৃক কঠিন শাস্তির সম্মুখীন হয়েছে। এই ছিল তোমাদের প্রশ্নগুলোর উত্তরটা। সুন্দর করে তোমরা যেভাবে আমরা লিখেছি সেভাবে লেখার চেষ্টা করবা। তারপর আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। এখানে আমরা পাঁচটা প্রশ্ন উত্তর দিলাম। এবার আমরা পরে চলে যাচ্ছি সাতাশি নাম্বার পৃষ্ঠা। এখানে বলি, লিখি এবং সাত ভাই চম্পা ভালো করে একটু দেখে নিবা। সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো এই গল্পটা নিজের ভাষায় লিখতে বলছে, যেহেতু এটা মূল ভাব আকারে লিখবা, ছোট করে সংক্ষিপ্ত আকারে নিজের ভাষায় এই তোমাদের এই সাতাশি নাম্বার পৃষ্ঠাটার মধ্যে সুন্দর করে লিখে দিবা। তো এটার উত্তরে আমরা চলে যাচ্ছি, চলো উত্তরে চলে যাই। তো এখানে তোমাদের যে মূল ভাবটা যে লিখবা সেটা উত্তরটা আমরা দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এখানে বলছে সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। উত্তরে দেখো, সাত ভাই চম্পা একটি রূপকথার গল্প। এই গল্পে বড় রানীদের অহংকার এবং তাদের পরিণাম এবং ছোট রানীদের দুঃখের কাহিনী বর্ণনা করা হয়েছে। রাজা কোনো সন্তান না থাকায় রাজার মনে কোনো দুঃখ ছিল না। একদিন রাজা জানতে পারল ছোট রানীর ছেলে হবে এবং শুনে রাজা আনন্দে রাজ্যের সকলের জন্য রাজভান্ডার উন্মুক্ত করে দিল দেন এবং কিন্তু বড় রানীর হিংসায় জ্বলতে থাকে। তারপর সে রাজা তার রাজা তার ছেলেকে দেখার জন্য নিজের কোমরে কোমরে আর ছোট রানী কোমরে শিকল বেঁধে এই দেন। ছোট রানীর সাতটি ছেলে ও একটি মেয়ে হলে বড় রানীরা তাদের হাঁড়িতে পুরে বলছে পাশ গাদায় পুঁতে রেখে এসে রাজাকে খবর দিলেন। রাজা ছেলে দেখতে এসে বড় রানীরা কতগুলো ব্যাঙের ছানা আর ইঁদুরের ছানা দেখান এবং রাজা তখন এই রেগে ছোট ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দেন। অনেকদিন পর মালি বাগানে চাপা ফুল আর পারুল ফুল আনতে গেলে তারা মালির হাতে না এসে আকাশে উঠতে থাকে। একে একে রাজা বড় রানীরা এলো এবং চাপারা আকাশ থেকে নামে না বলে এই ঘুটে কুরানি দাসী না এলে ফুল দেবে না। রাজা পালকি করে ঘুটে কুরানি দাসীকে আনলে চাপারা আকাশ থেকে নেমে এসে পারুলের সঙ্গে মিশে ঘুটে কুরানি দাসী তথা এই ছোট রানী কোলে এবং কাখে ঝাঁপিয়ে পড়ে। এই দৃশ্য দেখে রাজার রাজার চোখে জল চলে আসলো এবং বড় রানীরা কঠোর শাস্তি দিয়ে ছোট রানী আর সাত রাজপুত্র এক রাজকন্যাকে নিয়ে বাসাতে ফিরে যান। এই ছিল তোমাদের মূল গল্পটা। এটা তোমরা মূল ভাবটা লিখে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। তারপরে তোমাদের এই সাতাশি নম্বর পৃষ্ঠার পরে আটাশি নম্বর পৃষ্ঠাটা দেখবা। এখানে বলা হয়েছে বিভিন্ন রকম কল্পকাহিনী, এমন কিছু গল্প আছে যেগুলোর মধ্যে অনেক ঘটনা বাস্তবের সাথে মেলে না, এগুলো কাল্পনিক গল্প বা কল্পকাহিনী বলে। এবং কল্পকাহিনী কাকে বলে এই সংজ্ঞাটা তোমরা এখানে একটু দেখে নিবা। এখানে কিন্তু একটা সংজ্ঞা সুন্দর করে দিয়ে দিয়েছে, তো এটা যদি তোমরা দেখো তোমাদের জন্য কিন্তু পরবর্তীতে কাজে আসবে অনেক। এই যে সংজ্ঞাটা দিয়ে দিচ্ছে সেটা তোমরা দেখে নিবা সুন্দর করে। আর এখানে কল্পকাহিনী কাকে বলে সংজ্ঞাটা দিয়ে নিয়েছে। এই যে এখান থেকে এই পর্যন্ত দাগ দেওয়া, এখান থেকে এই পর্যন্ত একটু দাগ হাইলাইট করে রাখবা। এখানে বলছে কল্পকাহিনী, কল্পকাহিনী পড়তে এবং শুনতে আমাদের ভালো লাগে, অনেক কিছু জানাও যায়। নিচে তিন ধরনের কল্পকাহিনী পরিচয় দেওয়া হলো। তাহলে কয় ধরনের কল্পকাহিনী পরিচয় দেওয়া হয়েছে এটা একটু হাইলাইট করে রাখবা। তারপর এখানে কি কি আছে সেটা একটু তোমরা বলবা। প্রথম হচ্ছে তোমাদের রূপকথা, দুই নম্বর উপকথা, তিন নম্বর বৈজ্ঞানিক কল্পকাহিনী। এই এইগুলো দেওয়া আছে, কোনটা কি বলে এটা ডিটেল দেওয়া আছে। এখানে বলছে রূপকথা এক ধরনের শিশুতোষ গল্প যেখানে মানুষ পাশাপাশি রাক্ষস, দৈত্য এবং ডাইনি, পরী, ভূত এবং পেত্নী ইত্যাদি চলচ্চিত্র থাকে। এই ছিল তোমার রূপকথা। এবার হলো তোমাদের উপকথা, মূলত পশু পাখি নিয়ে রচিত গল্পকে উপকথা বলা হয়। তারপর উপকথা পশু পাখি মানুষের মতো আচরণ করে। এখানে হচ্ছে বৈজ্ঞানিক কল্পকাহিনী, বিজ্ঞানের বিষয় নিয়ে লেখা কাল্পনিক গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলা হয়। এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।